চিন্টু, বলো তো দেখি এটা কোন প্রাণীর আওয়াজ?
আরে এটা তো আমি চিনি, এটা তো বিড়ালের আওয়াজ।
এইবারে বলো তো এটা কিসের আওয়াজ?
এটা তো কুকুর ছানার আওয়াজ।
এইবার অনুমান করো তো এটা কিসের গন্ধ?
ছি, কি বাজে গন্ধ, আমার মাথা ঘুরছে।
আমার ওই ইঞ্জেকশন লজেন্স গুলো চাই। ছোটি, কান্না করো না, বলো তোমার কি চাই, মা তোমাকে ফাঁসিয়ে দিবে। মা, আমার ওই ইঞ্জেকশন লজেন্স গুলো চাই। ঠিক আছে, এই নাও।
বাবা, আমার ওই বন্দুক লজেন্স গুলো চাই, তুমি রিং ছুড়ে ফাঁসিয়ে দাও।
ঠিক আছে বাবা, এখনই দিচ্ছে। মা, আমার ওই বোম লজেন্স গুলো চাই। ঠিক আছে মা, এখনই রিং ছুড়ে ভাসিয়ে দিবে।
বাবা মা, তোমরা আমাকে ছেড়ে সব খাবার খেয়ে নিচ্ছ। ওরে বাবা রে, মা বাবা মনস্টার হয়ে গিয়েছে, বাঁচাও। দিদি দেখো, মা বাবা মনস্টার হয়ে গিয়েছে, ওরা আমাদের খেতে আসছে।
ভাই চলো আমরা গান করে মা বাবাকে ঠিক করে দিই।
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান।
যা, আমাদের গান করার শক্তি তো চলে গেল, এখন আমরা কি করব?
দিদি, আমাদের বন্ধুরা যদি ভিডিওটি লাইক করে দেয় তাহলে আমাদের মা বাবা ঠিক হয়ে যাবে।